এটা বড় কথা নয়। আমার শরীরে মুসলমানের রক্ত থাকলে আমার সামনে যদি আমার ভাই বোনকে নির্মমভাবে মারা হতো, হতে পারে আমার হাত বাঁধা, পা বাঁধা, আমি কি নড়াচড়া না করে থাকতে পারতাম? আমার মুখ খোলা থাকলে আমি কি কথা না বলে থাকতে পারতাম? আমি বাংলাদেশের নিরীহ মুসলমান কিছু না করতে পারলেও আমি তো জবান দিয়ে তার প্রতিবাদ করতে পারি। বিশ্বনবীর সেই হাদিস, যদি কোনো অন্যায় কাজ দেখো, ক্ষমতা থাকলে তা হাত দিয়ে প্রতিহত করো, যদি তা সম্ভব না হয় মুখ দিয়ে তার প্রতিবাদ করো। এতটুকু তো আমরা করতে পারি। এই জন্য আমরা আজকে ইমানের দাবিতে এই জায়গায় এসে হাজির হয়েছি। আমরা জবান দিয়ে তার প্রতিবাদ করছি। যদি আজকে বিশ্ব মুসলমান, যদি ফিলিস্তিনি মুসলমানদের নির্যাতনে আমার দিল না কাঁপে, দিল প্রকম্পিত না হয়, বুঝতে হবে আমার রক্ত নষ্ট হয়ে গেছে, আমার শরীরে মুসলমানের রক্ত নেই। আফসোস, ধিক্কার জানাই সেই সব আরব রাষ্ট্রের, যারা বড় বড় জুব্বা পরে মুসলিম বলে দাবি করে, অথচ ফিলিস্তিনি মুসলমানদের দুঃখে আর্তনাদে সামান্যতম কাতর হয় না, সামান্যতম হুঙ্কার ছাড়ে না। আজকে তাদেরকে, তাদের এই কর্মকাণ্ড এবং নীরবতার জন্য আমরা ধিক্কার জানাই এবং ঘোর প্রতিবাদ জানাই। সাথে সাথে ইসরায়েলি পণ্য বর্জন করে যেটা আমাদের সাধ্যে আছে, আমরা তাদের অর্থনৈতিক ক্ষমতাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আমরা সকলেই এক বাক্যে ইসরায়েলকে বয়কট করে তাদের পণ্যকে বর্জন করব। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, উলামা মাশায়েখ আইম্মা পরিষদ জিন্দাবাদ।
ঝিনাইদহ রেজিস্ট্রি অফিস জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম আইয়ুবী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি কেন আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের মূল ভূমিকা ছাড়াই আমরা মূল অংশের মধ্যে কথা বলতে চাই, যেহেতু সময় স্বল্পতা। আমরা শুধু এতটুকুর কারণে এখানে একত্রিত হয়েছি, আমার ভাই, আমার বোনেরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত আর বঞ্চিত। লাঞ্ছিত আর বঞ্চিত যে নিপীড়িত মানুষগুলো ফিলিস্তিনের মধ্যে হাহাকার করতেছে, সারা বিশ্বের মুসলমান মোড়ল মাতব্বরগুলো হা করে তাকিয়ে দেখছে, কোনো পদক্ষেপ নেয় নাই। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, 57টা রাষ্ট্রের মোড়ল যদি একজোট হয়ে তাদের সেনাবাহিনী যদি ফিলিস্তিনের মধ্যে ভূখণ্ডে পাঠিয়ে দেয়, ওই ইসরায়েল বাসের কোনো পর্যন্ত শক্তি আর সামর্থ্য রাখে না তাদেরকে পদক্ষেপ নিয়ে তাদেরকে হত্যা চালাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। মুসলমান যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়াতে না পারবে, ততদিন মুসলমান মার খাবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান আজকে বাংলাদেশের জনগণ, লক্ষ লক্ষ মাসুম মানুষ আজকে ঢাকার রাজপথে আজকে মিছিল করতেছে, বিক্ষোভ করতেছে। গতকালকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম আরব দেশের মানুষগুলো কমেন্টস করতেছে, আরবের মানুষগুলো সব লেজ কাটা হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের এই জনসাধারণ আর তরুণ যুবকগুলো হয়েছে মর্দে মুজাহিদ। কথা বলেন ঠিক কিনা?
তাদের কাছ থেকে আমরা কমেন্ট পাচ্ছি যে বাংলাদেশের তরুণ যুবকগুলো আজকে মর্দে মুজাহিদের কাজ করছে, কিন্তু আরব দেশের মানুষগুলো আজকে ঘুমন্ত নাক ডেকে ঘুমাচ্ছে। আমরা বলতে চাই, আজকে ফিলিস্তিন আক্রান্ত, অনতি বিলম্বে বাংলাদেশের উপরে ইহুদি চক্রান্ত আসবে খুব স্বল্প সময়ের মধ্যে, কারণ ইহুদিরা কখনো মুসলমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে নাই। একটা কথা বলেই শেষ করে দিই, তার একটা অর্থ কথা হলো এটাই যে ইহুদিরা মুসলমানদেরকে শত্রু ভাবে সেই আদিকাল থেকেই, কারণ বনি ইসরাইল এবং বনু ইসমাইল এই দুইটা গোত্রের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আসছেন। বনি ইসরাইলের মধ্যে অসংখ্য নবী পয়গম্বর আসছেন, কিন্তু বনু ইসমাইলের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। এই মুহাম্মদ যে শেষ পয়গম্বর এবং নবীদের সরদার, এটা ইহুদিরা কখনো কশ্চিন কালেও গ্রহণ করতে পারে নাই। তাদের চিন্তাই ছিল মুহাম্মদ হবে আমাদের বংশের, যেহেতু সে আসে নাই, এ কারণে মুহাম্মদের এই অনুসারীদের বিরুদ্ধে ওই আবহমান কাল থেকে এখনো পর্যন্ত তারা চক্রান্ত করতেছে সারা বিশ্ব থেকে কিভাবে মুসলমানদেরকে উৎখাত করা যায়। আমাদেরকে এখনই পদক্ষেপ নিতে হবে, তাদের অর্থনৈতিক এই জায়গা থেকে আমাদের আঘাত করতে হবে, তাছাড়া আমাদের কাছে কোনো অস্ত্র নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের কিছু টুপিওয়ালা দাড়িওয়ালারাও ইসরায়েলি পণ্যের ব্যাপারে তারা সাফাই গাইতেছে, এদের কাছ থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ঘরের বাজারের যে পৃষ্ঠপোষক এই জমশেদ মজুমদার, সে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে, তার বক্তব্য প্রমাণ করে সে ইসরায়েলের পা চাটা গোলাম। সুতরাং আমরা ঘরের বাজারের কোনো প্রোডাক্ট গ্রহণ করব না, এটাও আপনাকে মানতে হবে। যারা ইসরায়েলের পণ্য বয়কট করেছেন, আমি মনে করি যে সমস্ত ব্যবসায়ী ইসরায়েলের সমর্থন করবে তাদের পণ্য পর্যন্ত বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং পাশাপাশি আমাদের গত কয়েকদিন আগে যেই পোস্টারের কথা বলা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক পোস্টার নামিয়ে ফেলা হয়েছে।